নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের এক কচু বনের রাজা, সেই রাজার আপনাদের একটা ভিডিও শোনাবো। তিনি একটা জায়গায় কথা বলছেন, কিছু কথা বলছেন। আপনাদের স্বভাবতই প্রশ্ন হতে পারে, কচু বনের রাজা কে? কে সেই রাজা, যে রাজার গোটা পশ্চিমবাংলার মানুষ কচুবন বলে পরিচিত হয়েছিলেন বাংলার মানুষের কাছে? তারপর সেই কচুবন থেকে বেরিয়েই তার নবজন্ম হয়, পুনর্জন্ম হয়, নতুন করে বুঝতে শেখেন, নতুন করে ভাবতে শেখেন। তিনি বুঝতে পারেন তিনি যা করেছিলেন সেটা ভুল করেছিলেন। সেই ভুল শুধরে নিয়ে তিনি আবার মূল স্রোতের সঙ্গে পায়ে পা মিলিয়েছেন। এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কার কথা বলছি। তাহলে আর দেরি না করে আমরা চলুন সেই কচুবনের রাজা কি বলছে একটু শুনে নিই।
একটা সময় আমাদের পরিবারের লোক কম ছিল, আপনারাও জানেন, কিন্তু সবাই সব সময় লড়াইয়ের জন্য প্রস্তুত ছিল। তারপর আমরা শাসক দল হয়েছি। আমরা শাসন করতে করতে আমাদের অনেক জায়গায় মরচে পড়েছে বন্ধু। আজকে সময় এসছে সেই মরচে সরিয়ে দিয়ে পরিষ্কার করে আবার সেই আগের মতন সংগ্রামী মনোভাব নিয়ে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। কারণ সামনে এই যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধে জয়লাভ না করতে পারি যদি, তাহলে বাংলা বাঁচবে না। বাংলা না বাঁচলে আমিও বাঁচবো না, আপনিও বাঁচবেন না, তৃণমূল কংগ্রেসের সমর্থকও বাঁচবে না, বিজেপির সমর্থকও বাঁচবে না। কারণ ওরা বলছে বাংলার কোমর ভেঙে দিতে হবে। তাই জন্যই বন্ধু, যে আজকে এখানকার যারা নেতৃত্ব, তারা ব্যবস্থা করবে জনগর্জন সভা এবং সমাবেশে যাওয়া। সেটা একটা চিঠি আমরা করেছিলাম, যেটা বললাম পরের সোমবারই, যেদিন ঘোষণা তার পরের সোমবার, সেই চিঠিটাতে সকলের কাছে পাঠানো হয়েছে, পেয়েছেন তো? তাতে সুব্রত বক্সী লিখছেন যে এই সভা, অদ্ভুত দুটো কথা লিখেছেন, ঐতিহাসিক হতে হবে এবং অভূতপূর্ব হতে হবে, হিস্টোরিক অ্যান্ড আনপ্রেসিডেন্টেড, যেন আগে কোনোদিন ব্রিগেডে এত বড় সভা হয়নি, এই রকম সভা হতে হবে। সুতরাং আপনাদের কাছে বলছি।
শুনলেন কচুবনের রাজা কি বললেন? দল বড় হয়েছে, সরকার এসছে, দলে একটু মরচে পড়ে গেছে, সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে।
এই নেতাই কিন্তু একসময় মমতা ব্যানার্জির দুর্নীতি, মমতা ব্যানার্জি কত বড় দুর্নীতিগ্রস্ত লোক, রোজ সকালবেলায় উঠে নিয়ম করে টিভি চ্যানেলের সামনে বসে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস দুর্নীতিগ্রস্ত, তাদের বিরুদ্ধে রোজ বিষোদ্গার করতেন। তারপরে ওয়ান ফাইন মর্নিং এনার মনে হলো যে এখানে বাজার ঠিক জমছে না, বাজার হচ্ছে না। সুতরাং যাদের গায়ে থুতু চেটাতো, তাদের সেই থুতু চেটে এখন তার রাজনৈতিক যাত্রাপথ চলছে। অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে যে বিষোদ্গার, সেই দুর্নীতিকেই এখন অঙ্গের ভূষণ বানিয়ে এখন জয়প্রকাশ নারায়ণবাবু এগিয়ে চলেছেন আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে, এবং সে কারণেই তিনি তার কর্মী বাহিনীকে উদ্দীপ্ত করছেন। আমি জানি না, এই কর্মী বাহিনী একদিন তাকে লাথি মেরে কচুবনের জঙ্গলে ফেলে দিয়েছিল। সেই ভিডিও গোটা দেশের মানুষ দেখেছে, ভাইরাল হয়েছিল, প্রতিবাদ হয়েছিল। আজকে সেই লাথি খাওয়াদের কাছেই ফিরে যেতে হয়েছে। যদিও দিদিমণি একথা বলেছেন যে দুধেল গাই, সেই দুধেল গাইদের যে গরু দুধ দেয় তার তো একটু লাথি খেতেই হবে। এটা তো দিদিমণির সহজ সরল একটা উক্তি। আর জয়প্রকাশ নারায়ণ সেই উক্তিকেই মান্যতা দিয়েছেন যে দুধেল গাইরা যদি একটু আধটু লাথি মারে, সেই লাথি একটু সহ্য করতেই হবে। আর সেই লাথি খাওয়ার পর যদি আমার জীবনের নতুন পথ চলার পথ আমি খুঁজে পাই, নবজন্ম হয়, তাতে ক্ষতি কি? সুতরাং আগামী দিনে এই জয়প্রকাশ নারায়ণ বাবুর কাছ থেকে আমরা আরো অনেক বার্তা পাবো, গোটা বাংলার মানুষ আরো অনেক নতুন নতুন কথা শুনতে পাবেন। আমরা সেই দিকে নজর থাকবে। আর এই দুধেল গাইদের কাছ থেকে তিনি যে লাথি খেয়েছিলেন, সেই দুধেল গাইদের উদ্দেশ্যেই বা তার কি বার্তা থাকে, আমাদের সেদিকেও নজর থাকবে। আর আপনাদের এই সমস্ত বিষয় জানার জন্য নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।